হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Good morning. আশা করি সবাই ভালো আছো। এই যে বাপের বাড়ি যাব বলে রওনা দিয়ে দিচ্ছি, ছেলে আর আমি রাস্তায় বেরিয়ে এসেছি, যাচ্ছি। এই যে ট্রেনে উঠে পড়েছি।
এই যে ট্রেনে যাচ্ছি, লোকাল ট্রেন। এই যে মা বসছে।
কিছু খাওয়ার ওঠেনি, একটু খাবো। এই যে ছেলে মুড়ি খাবে বলল, মুড়ি কিনে দিলাম, মিক্সচার মুড়ি। এটা কি বেরোচ্ছে? কোলাঘাট, কোলাঘাট বেরাচ্ছে, কোলাঘাট। এই কোলাঘাট লেখা আছে। এই যে ছেলে এগুলো কিনেছে, দিয়ে পরছে, পরবে না বলছিল, একটা হাতে পরেছিল, একটা হাতে পরে। আমি বললাম পর। এই যে পরছে, ভালো করে তোল, ঠিক আছে। দুটো হাত ছোট হয়ে গেছে।
বিশিপুরে এই যে মা বাবা চলে এসেছি, যাচ্ছি। এই যে মা আসছে।
মিষ্টি নিচ্ছি। যে আমার দাদার ছেলে জানতে পেরে চলে এসছে এখানে। এই যে আসছে, হিরো আসছে। কি খাবি বাবু? খাবি কি দেখ, কিছু খাবি না? নে খা। দাদু সেখানে নাকি? সেখানে মিষ্টি ঠোঙাটা নেই, মিষ্টি ঠোঙাটা। এই যে আমার মা মাছ কিনতে এসছে। মা, এই যে কত মাছ, কি মাছ নিচ্ছি? এই যে আমার বাবা। এই আবার সেই হাত উঠায়, হাত উঠায় কেন? সব সময় দুজনের যুদ্ধ। তুমি আর বাবা কি মাছ নিচ্ছ গো? আবার সেই রাস্তায় এ দেখাচ্ছে এখানে। এই যে আমার বাবা আর মা। এই যে আমার মাকে তো চেনো বন্ধুরা, আমার বাবা এই যে চশমা পরেছে।
ওইটা যে কাটছে।
এখানে মাছের বাজার আর কি।
হ্যাঁ, সব মাছের।
হ্যাঁ, কেটে নিয়ে এসছি। সে সাইডটা সবজি বসছে, এটা মাছ এখানে।
আর এদিকে আছে।
এই যে রোড আর এই যে বাড়ি, এই যে কাজ হচ্ছে। এই যে আমার বৌদি পুজো করছে, আমি ঢুকে গেলাম। ছেলেরা আসেনি, তার দাদু দিদার সঙ্গে আসছে সব। এই যে রুই মাছ সেখানে দোকানে কাজ ছিল, এই যে নিয়ে এসছে। রুই মাছে কাঁচা আম দিয়ে টক হবে। ডাঁটা কেটেছে আমার মা, তো মশলা দিয়ে ভাজা করবে বৌদি। এই যে কাঁচা আম দিয়ে টক হবে। এই যে আমার বৌদি আমার ছেলেকে আলু ভাজা, এই যে মিষ্টি আর ময়দার রুটি করে দিয়েছে।
প্রচুর গরম রে, মুড়ি খেললে হয়ে যেত।
আস্তে আস্তে খা না কেন। এই যে কুমড়ো গাছটা হয়েছে, পাতা তুলবো, চিংড়ি মাছ ভেতরে দিয়ে কুমড়ো পাতা ভাজা হবে। তুলে নিব কয়েকটা পাতা, হাতেই কেটে নিচ্ছি। এই যে আম টক করছে বৌদি, মাছগুলোকে ভেজে নিয়েছে, সর্ষে বাটা আম সব কষিয়ে নিয়েছে। এই যে কষা হচ্ছে।
পেঁয়াজটা একটু নুন দিয়ে মুখিয়েছি, এটা একটু কাঁচা সর্ষের তেল দেবো।
চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা গোটা দেবে উপরে, আর ইয়ে দিয়েছো, নুন টুন মাখিয়ে দিয়েছো তো,
না, হ্যাঁ, নুন পেঁয়াজ দিয়েছি, এবার তেলটা দেবো। কাঁচা কাঁচা সর্ষে।
কাঁচা তেলটা দিয়ে পাতায় মুড়ে বসাবে আর কি।
হ্যাঁ,
এই যে সর্ষা তেল, এটাকে মিক্স করছে সব একসঙ্গে। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে বৌদি। সেটা কি
জিরে গুঁড়ো
জিরে, ভাজা জিরে গুঁড়ো।
হয়। এই যে মাছ মশলা মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুমড়া পাতায় তো কোনোদিন খাইনি না, চাল কুমড়া পাতাটা খেয়েছি না।
হ্যাঁ, চাল কুমড়ো পাতা কেন, কালকে আমরা লাউ পাতা কুমড়ো পাতা খেয়েছি একসঙ্গে।
লাউ গাছও করেছ নি?
ওই একটাখানি উঠেছিল, তাকে কেটে নিয়েছি, আর লিক লিক করছে।
আচ্ছা। সজনে ডাঁটা সেদ্ধ হালকা করে নিচ্ছে, ভাজবে। আমি তো এই সামনেটা, তারপর তোমাদের সেখানে কুমড়ো হয়েছে না, আমি তো খেয়াল করিনি, কিন্তু হাত লাগাইনি সে কুমড়োটায়, উপরে পাতাটা ভেঙেছিলাম। পাতা হলে ভাত তরকারি, বড় বড় পাতা।
একটা দরকার ভাত হলে কুমড়ো পাতা
একা একা হয়েছে না কুমড়ো গাছটা, এই জন্য বড় বড় পাতা। পাতাগুলো বৌদি ঠিক করে সাজাচ্ছে, দিয়ে মশলাটা মাখিয়েছে চিংড়ি মাছ দিয়ে। এইটা পাতার মধ্যে দিয়ে কড়াতে তেল দিয়ে হিট করে ছেড়ে দেবে মুড়ে।
করে
কুমড়ো পাতায় সব চিংড়ি মাছ মশলা মাখিয়ে রেখেছিল, দিয়ে দিচ্ছে।
আমাকে কিছু দিলাম, তুমি কি অভিনয় ভাজা
খাবে তো?
এটা পাত
চিংড়ি মাছ আরো দিয়ে।
কুমড়ো
না না, আমি আগে খাওয়াবো দেখবো।
হ্যাঁ
চিংড়ি মাছ দিয়ে নাকি
তরমুজ নিয়ে আসছি তোকে তো। হ্যাঁ এ তরমুজ খাবি নি? ক্যাডবেরিজটা
ঢাকাবে নাকি বৌদি?
একটুখানি ঢাকাবো।
আইডিয়াল পাবলিক স্কুলটা আমার গ্রিফিন্সের মতো।
হ্যাঁ, আস্তে আস্তে হবে। হ্যাঁ, বড় বড় থালার মতো দেখেছিস? এটা ভাত খেয়ে নিবি। হ্যাঁ, আমার ছেলেকে বলছি কুমড়ো পাতায় ভাত খাবি, বলছে না না না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার ছেলে, আমার মা আলু
লঙ্কা সিদ্ধ করবো
আর না লঙ্কা সিদ্ধ করতে হবে না, কাঁচা দিয়ে দাও, কেটে কেটে কুচি কুচি,
আলু ছাড়িয়ে দিচ্ছে, আর আমার ছেলে এই যে মাখাচ্ছে।
না গো, কুচি কুচি না, হাতে দলে নিবি,
হাতে সাথে দলা হয়নি।
ডাইনিং টেবিলে বসে গেছে, কাঁচের টেবিলটা সেদিকে সরিয়ে দিয়েছে, এটা প্লাস্টিক।
হাতে দলে নিবি,
এ বাবু জল আসছে।
নোংরা জল বন্ধ করে নি।
খেতে বসে পড়েছে, ভাত দিয়ে দিয়েছে, ডাঁটা ভাজা, আলু মাখা, এই যে পেঁয়াজ নিয়েছে আমার মাকে বলে আলাদা, আলু মাখায় পেঁয়াজ দেয়নি।
খাবো না,
তার মাছ ভাজা, ডাঁটা ভাজা চলে এসছে খেতে।
না আমি খাইনি, আমি খাইনি,
ওটাকে মাখিয়ে কাঁচা সর্ষে তেল দিয়ে সবাইকে দিবে।
এটা কি
মাছের টক, হুম, তোকে দু পিস দিয়েছে তোর মামি। হ্যাঁ, আমি বলছি ফ্যানটা পালিয়ে গেল না কি ব্যাপার, কারেন্ট তো জ্বলছে।
লাইট জ্বলছে, ফ্যান পালিয়ে
হ্যাঁ, কি করবি, রোদে ছুটবি নাকি?
আমি ঘামে ভেসে।
বাবু খেয়ে নাও, খেয়ে নাও, পরে কথা হবে। কি খাওয়া দাওয়া হবে না? না
কি বলবো আগে আমাদের ভাত।
ভাত
হুম, আজকে দুপুরে খেতে এই তিনজন বসে আছি, আমার মেয়ে, এই আমার বৌমা, হ্যাঁ, আর এই আলু মাখাটা করেছি, আর এটা হচ্ছে বা কুমড়ো পাতাকে পেঁয়াজ, কুমড়ো পাতাকে মশলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে হ্যাঁ প্যাকেট করে ভাজা করেছি, খেতে খুব ভালো লাগছে।
আলু মাখা দিয়ে বলে দাও। হুম, আর আম মাখা, কুমড়ো পাতা,
হ্যাঁ, আর ওটা হচ্ছে সজনে ডাঁটা, হ্যাঁ মশলা দিয়ে ভাজা,
ডাঁটা ভাজা, কুমড়ো ডাঁটা চচ্চড়ি,
এটা হচ্ছে কুমড়ো ডাঁটা চচ্চড়ি। আর এটা হচ্ছে কাতলা মাছ আনা হয়েছিল, পুকুরের কাতলা মাছ, হ্যাঁ সেটা কাজু বাদাম দিয়ে সর্ষে বাটা দিয়ে আমের টক হয়েছে।
মাছের কাজু বাদাম দিয়ে,
মা
কাঁচা আম,
আপনারা খেয়ে দেখবেন,
তুমি কি বলবে বিদ্যুৎ?
কাঁচা আমের
হ্যাঁ দেখবেন, আপনারা খেয়ে এরকম করে খাবেন, এরকম করে খাবেন,
এরকম করে খাবেন। হুম, করে খেয়ে তো তবেই বলবে, কমেন্টে জানাবে।
কমেন্টে জানাবেন। তুই বল এবারে বাদ বাকিটা।
হুম
তুমি বলো,
হুম, আর বলতে হবে না, দেখা। হুম, সবাই খাচ্ছে, আমি কিছু করবে না।
তুমি বলো মামি কি বলবে?
এই যে রাতে রোল হবে, ময়দা মাখিয়েছে বৌদি, বেলছে, অন্ধকারটা লাইটটা এদিকে পড়েনি। হুম, আমার বাবা খাচ্ছে তরমুজ, কলা, মুড়ি।
কোনটা ভালো রে?
আমার দাদার ছেলে আমার ছেলে করে গান শুনছে।
ভাত আছে বৌমা, পরে লাস্টে বুস।
এই যে দু ভাই রোল খাচ্ছে।
চাটনি।
সসটা রে।
খাই না, সস অ্যাকচুয়ালি পচা জিনিস।
না, কে বলছে ভালো সস নিয়ে আসতে হবে।
হ্যাঁ, ওটা শশা ওগুলা দিলে রোল আবার কি?
হ্যাঁ হ্যাঁ,
সস দিলে যে রোল ভালো হয়।
আস্তে আস্তে খা না, গরম গরম, কি তাড়া করছে নাকি? এই যে মুড়ে দিলাম রোলটা, এই রোল তৈরি, খাওয়াও হচ্ছে ছেলেরা।
ঝোল
হ্যাঁ, যে
তো
চাল দিই না,
কালোটা কালোটা তো কালো তো কালো অনেক দিন থেকে উঠতে পেরে গেছে, তাকে
সবাই রাত্রে এই যে রোল খাওয়া হচ্ছে।
না না এও
বাদ দে।
তো ভিডিওটা যদি ভালো
না, এ উঠতে পারে
এ তাহলে প্ল্যাটফর্মে গেল কি করে?
লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও।
এ হেঁটে হেঁটে গেল ছুটে ছুটে, এ ছুটতে পারে না নাকি?
এই যে সবাই কথা বলছে, এই যে রাত্রে পায়রা নিয়ে এসছে, চিৎকার করছে।
ভালো ছুটে, এ ভালো ছুটে।
হ্যাঁ, তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও,
হুম,
এ রাত্রেবেলা এখানে ছিল।
সাবস্ক্রাইব অবশ্যই করো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ততক্ষণে বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, শুভরাত্রি।
ঝোলটা খুব ভালো হয়েছে। ময়ন দিই না।